ভাইরাল পেঁয়াজু মিক্সিংয়ের আসল রিভিউটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এটা সম্পূর্ণই আমার নিজের অভিজ্ঞতা। এই ভিডিওটা দেখার পর অনেকে হয়তো বলতে পারেন যে আমি মিথ্যে কথা বলছি বা ভুল। আমি বললাম না, এটা সম্পূর্ণই আমার নিজের অভিজ্ঞতা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Experience with Eite নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আমি প্রথমেই দু প্রকার ডাল নিয়ে নিয়েছি আর সাথে নিয়ে নিয়েছিলাম পোলাওয়ের চাল। এটা কিন্তু আমি একটা ভিডিও দেখেই করছিলাম, মানে একদম সেম টু সেমই করার চেষ্টা করেছি, জানি না কোথায় ভুল হয়েছে। তো ডালগুলো আর চালগুলো আমি হচ্ছে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ এগুলো তো অনেক বেশি ময়লা থাকে। আমি কয়েকবার করে ধুয়ে নিয়ে এটাকে ভিজতে দিয়েছিলাম প্রায় আধা ঘন্টা থেকে এক ঘন্টার মতো। তো এই তো এক ঘন্টা পরে ফিরে এসে দেখলাম আমার ডাল চালগুলো ফুলে অনেকটা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে পানি ঝরাতে দিব, কারণ পানি না ঝরালে এটার মধ্যে পানি থাকবে আর যে মিক্সটা করব সেটা ভালো হবে না। তো আমি হচ্ছে পানিটা ঝরিয়ে দিলাম। তো পানি ঝরাতে দিয়ে আমি তারপর এটা শুকানোর জন্য, যেহেতু বাসায় হচ্ছে ওরকম পর্যাপ্ত পরিমাণ রোদ নেই, তাই আমি চুলাতে এটা শুকিয়ে নিব। এটাও কিন্তু আমি ভিডিও দেখেই শিখেছি। তো চুলায় আঁচটা কমিয়ে দিয়ে আমি ডাল আর চালগুলোকে খুবই অল্প আঁচে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। এতে যে পানিটা ছিল সেই অবশিষ্ট পানিটাও কিন্তু অনেকটা শুকিয়ে যাবে। এটা একটু সময় নিয়ে করতে হবে। আর যাদের বাসায় রোদ আসে তারা কিন্তু রোদে শুকিয়ে নিলেও হয় বা ফ্যানের বাতাসে শুকিয়ে নিলেও হবে। তো আমি হচ্ছে চুলা থেকে নামিয়ে একটা ব্লেন্ডারে দিব, অবশ্যই ঠান্ডা করে নিব। তো ঠান্ডা করে নেওয়ার পর একটা ব্লেন্ডার জারে আমি হচ্ছে এটাকে মিক্স করে নিব। এই তো আমি একটা ব্লেন্ডার জারে এটাকে মিক্স করে নিয়েছি। এবার এটাকে হচ্ছে আমি একটা পাত্রে ঢেলে নিব। এটা কিন্তু খুব বেশি মিক্স করিনি, মোটামুটি মিক্স করেছি, মানে খুব একদম গুঁড়ো করে ফেলিনি। তো যাই হোক, এই তো এখন আমি একটা বক্সে করে কিছুটা উঠিয়ে রাখবো, এটা হচ্ছে স্টোরেজ করার জন্য। এরপর আমি বাদবাকিটার মধ্যে কিছুটা পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে সেটাকে হচ্ছে মিক্স করে নিয়েছি। আর পানি দেওয়ার পর বেশ খানিকটা ফুলে গিয়েছে আরও। এরপর আমি একে একে এই ডালের মিশ্রণটার মধ্যে অ্যাড করব পেঁয়াজ, দিয়ে দিব পরিমাণ মতো কাঁচামরিচ, দিয়ে দিব ধনিয়া পাতা, পরিমাণ মতো লবণ, শুকনো মরিচের গুঁড়ো হাফ চা চামচ, জিরে গুঁড়ো হাফ চা চামচ, ধনিয়া গুঁড়ো হাফ চা চামচ, হলুদ গুঁড়ো দিব সামান্য পরিমাণ, আদা বাটা আর কিছুটা রসুন বাটা, দুটো মিলিয়ে আমি এক চা চামচ দিয়েছি। তো সব কিছু একত্রে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। সাথে কিন্তু আমি দিয়েছিলাম সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়ো। তো মিক্স করে নেওয়ার পর আমি এখন এটাকে তেলে ভাজবো। তো আমার কাছে যেটা মনে হয়েছে, তেলে দেওয়ার পরে যখন আমি এটাকে তেলে দিয়েছিলাম, নর্মালি পেঁয়াজও যে আমরা তেলে দিই সেটা যেরকম শক্ত হয়ে যায়, এটা কিন্তু সেরকম হয়নি। এটা হচ্ছে অনেকটা ঝুড়ো ঝুড়ো হয়ে যাচ্ছিল, একদমই শক্ত হয়নি। আর ডাল চালের যে মিশ্রণটা, চালটা হচ্ছে অনেকটাই আস্ত ছিল আর ডালগুলো অনেকটা মিহি হয়ে গিয়েছিল, যেহেতু ডাল নরম। তো আমি জানি না আমার কোথায় ভুল হয়েছে, আমার কোন ভুলের জন্য এরকম হয়েছে। আমি যতগুলো ভিডিও দেখেছি তারা সবাই বলেছে যে অনেক পারফেক্ট হয়, বাট আমার কেন পারফেক্ট হয়নি এটা আমি আসলে বলতে পারবো না। এটা আমার ভুল নাকি অন্য কিছু। কিন্তু আমার মনে হয় এটা একটা আজাইরা বুদ্ধি, কারণ নর্মালি আমরা ডাল হচ্ছে ব্লেন্ড করে রেখে দিতে পারি, পানিতে ভিজিয়ে ব্লেন্ড করে ডিপে রেখে দিলেও কিন্তু সেটা সুন্দর সংরক্ষণ করা হয়। তো এইটা আমার মনে হয় না করাই ভালো। আমরা নর্মালি যেরকম পেঁয়াজু করি ওইটাই আমার কাছে বেস্ট মনে হয়েছে। তো এটা আমার কোনো ভুলের জন্যও হতে পারে, জানি না, তবে আমার কাছে ভালো লাগে।